আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কদম আলী সুপারম্যানের পক্ষ থেকে একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো, আমি দুইজনের হাতে দুইটা গামছা বাইন্ধে দিব। এই দুইটা গামছা ওরা অনেক যথাযথভাবে চেষ্টা করব খুলে বাইরে যাওয়ার জন্য। যদি খুলে বাইরে যাইতে পারে, ওদেরকে 1000 টাকা পুরস্কার করব। আর যদি না যাইতে পারে, তো 1000 টাকা আমাকে পুরস্কার করব। খেলাটা এই মুহূর্তে আমি শুরু করতাম চাচ্ছি। এই খেলাটা আপনারা দেখেন, আমি দুইটা গামছা দুইজনের হাতে বাইন্ধে দিব। সময় মাত্র 3 মিনিট। খেলাটা শুরু হচ্ছে, আপনারা দেখেন। দুইজন লোক এদিকে আসো, দুইজন লোক এদিকে আসো। হ্যাঁ, আপনারা দেখেন, তোমার হাতটা দাও। এই যে আমি একটা বাইন্ধে দিলাম। খেলাটা শুরু হচ্ছে, আপনারা দেখেন, খেলাটা শুরু হচ্ছে। আমি গামছাটা বাইন্ধে দিচ্ছি দুইজনের হাতে, কোনো প্যাচ গুছ নাই, সুন্দর করে বাইন্ধে দিচ্ছি। শুধু একটা প্যাচ থাকবে গামছার ভিতরে। এই যে দেখেন, একটা প্যাচ আমি দুইজনরে বাইন্ধে দিচ্ছি। ওরা যথাযথভাবে চেষ্টা করবে, চেষ্টা করে ওরা যদি বাইরে যাইতে পারে, তাহলে খেলাটা হবে সৌন্দর্য। খেলা শুরু হচ্ছে, এই যে আমি বাইন্ধে দিচ্ছি, ওরা যথাযথভাবে চেষ্টা করবো বাইরে যাওয়ার জন্য, কিন্তু এই হাতেও খুলতে পারবে না, ওটাও খুলতে পারবে না, ওটাও খুলতে পারবে না। ওরা চেষ্টা করে যাইতে পারবে। খেলাটা শুরু হচ্ছে। হ্যাঁ, তোমরা বাইরে যেতে পারবো। খেলা শুরু হচ্ছে। দর্শক বিন্দু, আপনারা দেখেন, খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, খেলা শুরু হচ্ছে।
না খাই খেলা শুরু হয়ে যাচ্ছে। দেখেন ভাইয়েরা।
তুই এই হচ্ছে না, মাঝে মধ্যে হচ্ছে না।
দেখেন। দেখেন। না খাই খেলা শুরু হয়ে গেছে। দেখেন।
হ্যাঁ, তোমরা চেষ্টা করো।
এই তো। অনেকটার একটা ফান্দা হয়ে ভাই, সুবহানাল্লাহ।
হ্যাঁ, কালু, কালু তুই, হ্যাঁ, কালু তুই কিছু কর না, চেনা চেহারা। আচ্ছা বন্ধুরা, ওরা দুজন অনেকবার চেষ্টা করলো গিরোটা খোলার জন্য। আপনারা ভিতরে কি কেউ আছেন? আবার কোন চেষ্টা করার মতো কোন লোক আছেন খোলার? আমার, হ্যাঁ, একজন, দুইজন, হ্যাঁ, আমাদের খেলার মানে মাঝে আরো দুইজন বন্ধু পাওয়া গেছে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, যাই হোক, কদম থ্রি। যাই হোক, আমাদের কদম আলী সুপারম্যানের পক্ষ থেকে আমাদের 2 নম্বর প্রতিযোগিতার হাতে গামছা বানছি। আপনারা ওইদিকে তাকান, দেখেন আমার খেলাটা। 2 নম্বর প্রতিযোগিতার হাতে গামছা বানছি।
দুই নম্বর প্রতিযোগিতার হাতে গামছা বাঁধছি। এখন বাঘে সিংহে লড়াই হবে, এখন বাঘে সিংহে লড়াই হবে। একজন বাঘ, একজন সিংহ, বাঘে সিংহে লড়াই।
আপনারা দেখেন কত সুন্দর করে হাত বাঁধছি, বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই। এই যে দেখেন, একজন হলো বাকি, একজন হলো জিতু।
এটা আমরা পারবো না, এটা আমরা ফেল গেছি।
হ্যাঁ, তোমরা ফেল গেছো? ও, তাই।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
হ্যাঁ, যাই হোক, দুজন বন্ধু চেষ্টা করছে আমাদের কদম আলী সুপারম্যানের পক্ষ থেকে আমার খেলাটা ওরা দুজনে খুলতে পারে নাই। তাইলে আর দুজন মানুষ, মানে আর দুজন লোক, একজন হলো আমাদের বড় ভাই, হ্যাঁ, আরেকজন হলো কদম আলী সুপারম্যানের পক্ষ থেকে, কদম আলী সুপারম্যান। এই এরা দুজনে চেষ্টা করতেছে, হ্যাঁ, হ্যাঁ, চেষ্টা করতেছে খোলার জন্য। এই যে দেখেন, আমি বাইন্ধে দিচ্ছি, ওরা দুজনের হাতে গামছাটা, ওরা দুজনে যথাযথভাবে চেষ্টা করবে খেলাটা। হ্যাঁ, ঠিক আছে।
না, টাইট দিলে না, আর ঢুকতো না বেটা, একটা একটা ডুহাই লাগবো তো।
আচ্ছা, আমি বাইন্ধে দিচ্ছি।
একটার ভিতরে একটা ডুহাই লাগবো।
আপনারা দেখেন কত সুন্দর করে আমি বাইন্ধে দিচ্ছি। এই যে বাইন্ধে দিচ্ছি, এই যে গামছা আমি ঢুকাইয়া দিচ্ছি, প্যাচ শুধু একটা থাকবে, প্যাচ শুধু একটা থাকবে।
একটার ভিতরে একটা ডুহাই দিচ্ছে।
হ্যাঁ, আপনারা দেখেন, এই যে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই যে বাইন্ধে দিচ্ছি, আপনারা দেখেন আমি বাইন্ধে দিচ্ছি, ওরা দুজনে যথাযথ চেষ্টা করতেছে।
আর ডুহাই যাবো মাঝের ভিতরে।
এই যে দেখেন আমি বাইন্ধে দিচ্ছি, ওরা যথাযথভাবে চেষ্টা করতেছে খোলার জন্য। হ্যাঁ, শুরু হয়েছে, আমাদের খেলা শুরু হচ্ছে, আপনারা দেখেন, দেখেন। হ্যাঁ, হ্যাঁ। আপনারা দেখেন, কন্টেস্ট চলতেছে।
হ্যাঁ, এই দিকে আগে দেখো, কোন দিকে বাও?
যথাযথভাবে চেষ্টা করতেছে ওরা গিরোটা খোলার জন্য যথাযথভাবে চেষ্টা করতেছে। যথাযথভাবে চেষ্টা করতেছে।
অভিনয় কর কালু, কালু একটু অভিনয় কর, একটু অভিনয় কর কালু। কালু?
হ্যাঁ, এই।
আমার তো কদম আলী সুপারম্যান।
গিরো খুলে না যে।
গিরো খুলতে না। টান। টান দে।
টান দে।
এই খুললে তো। এই খুললে দে।
এই, জিন্দে!
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যে একটা খেলা নিয়ে আসলাম আজকে কদম আলী সুপারম্যানের পক্ষ থেকে। আজকে আমি দুইজন, আমার দুইজন ভাগ্যবান ব্যক্তি খেলাটা অংশগ্রহণ করছে, ওই দুইজন লোকে খেলাটা জিততে পারে নাই। পরবর্তী নেক্সট টাইমে আমার আরো দুইজন, একজন বড় ভাই আরেকজন কদম আলী, দুইজন লোকের আমি বাইন্ধা দিয়েছিলাম, ওরা দুইজন যে খেলাটা জিতে গেছে, ওরা দুইজন রে আমি 500 500 1000 টাকা বকশিস করলাম। বাস।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই খেলায় ছয়জন প্রতিযোগী ছিল। প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ তারা পারে নাই এবং আমি আর কদম আলী আজকে আমরা এই খেলায় সফল হতে পেরেছি। আমরা গামছা বেঁধে দিয়েছিল, আমরা গামছা থেকে বেরিয়ে এসেছিলাম। আমরা 500 করে 1000 টাকাও দুজনে পেয়েছি আমরা। আর আমাদের সকল বন্ধুদের একটাই রিকোয়েস্ট, সবাই এই পেজটা ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে আরো উৎসাহিত করুন।
থাকবেন। আপনাদেরকে ভালো ভালো আমরা যেন এনার্জি মতো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাদের পাশে থেকে সাপোর্ট করে আমাদেরকে সেই সুযোগটা দিবেন। কদম আলী পেজটাকে আপনারা আরো উপরে নিয়ে যাবেন। ধন্যবাদ দর্শক।